আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা যে প্রোডাক্টটি রিভিউ করে দেখব এটি হচ্ছে আপনার প্যানাসনিকের ওয়াটার পিউরিফায়ার। এটা হবে আপনার জাপান কোয়ালিটি হবে, এটা হবে আপনার মেড ইন চায়না। এটা অ্যাসেম্বলি হচ্ছে চায়নাতে। এটা হচ্ছে আপনার পানির যে লাইন থাকবে সেখান এটা লাগিয়ে দেবেন। এর সাথে কিছু আপনার টি আছে যেটা ইনস্টল করে নেবেন। এটা আপনার গাইডলাইন বুক আছে, সেই গাইডলাইন বুক অনুযায়ী এটা শুধু খুবই নর্মালি আর কি লাগানোর সিস্টেমটা। এই পানির পাইপ যেটা সেটা আপনার সাপ্লাই যে পানি আছে সেই পানির এই মাথায় লাগাই দেবেন। আর এর সাথে এগুলো আপনার টাইট করার জন্য কিছু ইনস্ট্রুমেন্ট থাকবে। আর এটা হচ্ছে আপনার কলের এভাবে লাগাই দেবেন। এটা এভাবে দিলে অফ থাকবে, এইভাবে দিলে আপনার পানিটা পড়বে। খুবই সুন্দর একটা জিনিস, হান্ড্রেড পারসেন্ট ওয়াটার পিউরিফায়ার হয়ে থাকে, নাইনটি নাইন পারসেন্ট আর কি। এটাতে আপনার বারো হাজার লিটার পানি, বারো হাজার লিটার পানি পিউরিফায়ার হবে। তারপরে একটি কার্টিজ আপনি চেঞ্জ করে নেবেন। আপনার এটা পানি রিজার্ভ থাকবে না, আপনার কলের পানি থাকলেই আপনি সাথে সাথেই এটা পানি পেয়ে যাচ্ছেন। আর যখন বারো হাজার লিটার পানি পিউরিফায়ার হয়ে যাবে তখন এই কার্টিজটা আপনাকে চেঞ্জ করে দিতে হবে। খুব ইজি, বা কোনো লোক ডাকতে হবে না, বা আদার্স কোনো মিস্ত্রি ডেকে আপনার এটা চেঞ্জ করতে হবে। আপনার মার্কেট থেকে কিনে নিয়ে এসে এটা ব্যাস খুলে এটা লাগাই দেবেন, ব্যাস হয়ে গেল। আর যখন বারো হাজার লিটার পানি পিউরিফায়ার হয়ে যাবে তখন এটার পানির ফ্লোটা একটু কমে আসবে, তখন আপনি বুঝতে পারবেন যে এই কার্টিজটা আপনার চেঞ্জ করতে হবে। একটা কার্টিজে আপনি বারো হাজার লিটার বারো হাজার লিটার পানি পিউরিফায়ার করতে পারবেন। খুবই সুন্দর এই মডেলটি। এটা অফ হোয়াইট কালার হবে। এটা হচ্ছে আপনার জাপান কোয়ালিটি, এটা হবে আপনার মেড ইন চায়না। জি, আর আমাদের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে এবং আপডেট প্রাইস পেতে হলে আমাদের এই ভিডিওর যে ডিসক্রিপশন থাকবে সেই ডিসক্রিপশন আমরা আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে থাকবো, সেখান থেকে আপনি আপডেট প্রাইস এবং প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। আর অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে সরাসরি ফোন করে অ্যাড্রেস দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আর প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করতে হলে আমাদেরকে কুরিয়ার সার্ভিসের যে মিনিমাম যে একটি টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, দেখা যাচ্ছে তিনশো থেকে পাঁচশো টাকা প্রোডাক্ট অনুযায়ী এই আপনি এটা আমাদেরকে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করলেই আমরা অ্যাড্রেস দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
আর যারা আপনার কাটিস চাচ্ছেন, যাদের পিউরিফায়ারের কাটিস শেষ হয়েছে আর কি, বারো হাজার লিটার পানি এই পিউরিফায়ার করার পরে যারা কাটিস সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই কাটিসগুলো আপনি অর্ডার করতে পারেন এবং আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে থাকবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাটিসের, এটা যখন আপনার বারো হাজার লিটার পানি পিউরিফায়ার হয়ে যাবে তখন আপনারা এই কাটিসটি আমাদের কাছ থেকেই পেতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এটার কাটিস, সেম কাটিস থাকবে, এটার এটার আপনি এটি খুলে এটা লাগাই দিবেন, বাস হয়ে গেলো, আপনার কোনো ঝামেলা নেই। আপনি একদম নাইনটি নাইন পার্সেন্ট, আমাদের এটা বুয়েট থেকে পরীক্ষিত, আপনার নাইনটি নাইন পার্সেন্ট আপনার পানি ওয়াটার পিউরিফায়ার হয়ে থাকে। জি, আর যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা নতুন নতুন মডেল এবং নতুন নতুন ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেতে পারেন এবং অরিজিনাল প্রোডাক্ট পেতে পারেন। সেক্ষেত্রে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।